অবশ্যই আমলের সাথে রিজিকের সম্পর্ক আছে যে ব্যক্তি যত বেশি আমল করবে আল্লাহ পাক করব আলমিন তত বেশি রিজিক বাড়াই দিয়ে স্বাভাবিকভাবে ধরুন মালিকের কাজ যত বেশি করবেন মালিক তত বেশি বেতন দিবে ঠিক তেমনি ভাবে যত বেশি ইবাদত বন্দিগি করবেন আমল করবেন আল্লাহ আলমিন তত বেশি রিজিক বাড়াই দিবে আপনি আমল করবেন না আল্লাহর হুকুম মানবেন না অবশ্যই আল্লাহ আস্তে আস্তে আপনার রিজিক কমায় দিবে আল্লাহ তালা আপনার রিজিক সংকীর্ণ করে দেবে এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সন্ন্যাদ গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি যদি দৈনিক নিজের ঘরে বিশ্বনবীর দশটা সন্ন্যতের আমল করতে পারে এক নম্বরে ওই ব্যক্তি জীবনে কোনো দিন নিজেকে কষ্ট করবে না দুই নম্বরে ওই ব্যক্তিকে আল্লাহ তালা কখনো দুশ্চিন্তা দিবেন না টেনশন দিবেন না পেরেশানি দিয়ে কষ্ট দিবেন না যত বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবে দৈনন্দিন জীবনে প্রতিদিন আপনার ঘরে পাঁচটি সুন্নতের আমল করবেন বিশেষ করে মহিলা মা আম্মুদেরকে বলছি যেহেতু আপনারা সব সময় ঘরে থাকেন এই দশটা সুন্নতের আমল করবেন রিজিকের জন্য দৌড়াতে হবে না রিজিক আপনার পিছনে দৌড়াবে রিজিকের জন্য কষ্ট করতে হবে না রিজিক আপনার পিছনে পিছনে ঘুরবে এক নাম্বার সুন্নাত হলো যখন ঘরে ঢুকবেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি পাঠ করবেন حضرت ابو مالك اشعار رضی اللہ تعالیٰ عنہ بولین اللہ حبیب صلی اللہ علیہ وسلم بولین تم رجکن پر پروش کروے اے دعا دی بات اللهم اللہم انی اسألوک خیر المولجی و المخرجی بسم اللہ ولجنا وعلى الله علی اللہ ربنا توکلنا امی ابر بلشیب اللهم إني أسألك خير المولج وخير المخرج بسم الله ولجنا وعلى الله ربنا توكلنا আল্লাহ হাবিব sallallahu alaihi wasallam বলেন তোমরা এই দোয়া পড়ে ঘরে প্রবেশ করবে কোন ব্যক্তি যদি এই দোয়া পড়ে ঘরে প্রবেশ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে অবশ্যই অবশ্যই বরকত দান করবে অবশ্যই ওই ঘর কে আল্লাহ পাক সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে যেহেতু সে আল্লাহর নাম নিয়ে প্রবেশ করেছে দুই নাম্বার Anas ibn Malik radhiyallahu ta'ala anhu বলেন আবু দাউদ শরীফের হাদিস আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেছেন যখন তোমরা গর্ত থেকে বের হবে তখন তোমরা এই দোয়া পাঠ করবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যখন গর্ত থেকে বের হবেন বাম পা দিয়ে গর্ত থেকে বের হবেন আর দোয়া পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বিশ্বনবী

যতক্ষণ পর্যন্ত না আপনি ঘরে প্রবেশ করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর দায়িত্বে চলে যাবেন আল্লাহর উপরে যেটুকু ভরসা করেছেন আল্লাহ বলেন ওমা ইয়া তাওয়াক্কাল হাসবু যে আমল উপরে ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই আপনি যখন ঘর থেকে বের হবেন ঘরে ফেরার আগ পর্যন্ত আল্লাহ আপনার উপর যথেষ্ট হয়ে যায় এইগুলা দুই নাম্বার তিন নাম্বার সুন্নাত হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন তোমরা যখন ঘরে প্রবেশ করবে অবশ্যই তোমরা সালাম দিবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন চার নম্বর সুন্নাত হলো ঘরে যখন প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ঘরে সালাম দিয়ে ঢুকে বিসমিল্লাহ বলে প্রবেশ করে ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না আর যে ব্যক্তি বিসমিল্লা বলে না সালাম দিয়ে প্রবেশ করে না আবার খানা খেতে বসে যায় বিসমিল্লা বলে না শয়তান তখন বলে হে দুনিয়ার শয়তানের আস আজকে এই করে আমরা খাবার খাবো এই করে রাত্রি যাপন করব আনন্দ করব ফুর্তি করব আল্লাহর হাবিব বলেন তখন এই করে আর বরকত নাজিল হয় না যত অকল্লা না আল্লাহ তাল ওই করে ঢেলে দেয় শয়তান যেখানে গজব যেখানে আর রহমত যেখানে গজব নেই সেখানে স্বাভাবিক কথাই এক সাপি দারি আমরা তো পাহাড়ি এলাকার মধ্যে থাকি আমাদের গোড় নাই বাড়ি নাই

5 নম্বর হলো আল্লাহ হাবিব sallallahu alaihi wasallam বলেন যখন তোমরা খাবার খাবে বিসমিল্লাহ বলে খাবার খাবে কারণ বিসমিল্লাহ বিহিন খাবার খেলে ওই খাবারের শয়তান শরিক হয় ওই খাবারের বরকত চলে যায় ওই ঘরের বরকত চলে যায় 6 নম্বর হলো বল নিকিল যখন রাতে তোমরা দরজা বন্ধ করবে জানালা বন্ধ করবে অবশ্যই তোমরা বিসমিল্লাহ বলবে কারণ দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয় ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না এই হলো ছয় নম্বর সাত নম্বর হলো বিশ্বনবী বলেন যখন তোমরা ঘরে কাজ করবে বিসমিল্লা বলে কাজ করো সাত নম্বর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন তোমরা ঘুমোতে যাবে অবশ্যই তোমরা ওযু করে নেবে ইদা আতাইতা মাদুজা কাফাতা ওয়াদা উযুআকা লিসসালাত

কোরআন হলো কালাম আল্লাহর কথা আল্লাহর কালাম সাধারণ জিনিস না রে বাবা এই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করল আল্লাহর সাথে কথা বললো আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ তালা তার বন্ধু হয়ে যায় শুধু তাই নয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ফজরের নামাজটা সময় মতো আদায় করল ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল আবার রমজানে এসে বলেন ফজরের দুই রাকাত সুন্নাত আল্লাহর দরবারে এতটাই দামি সাল্লাম জানাই সে বলে গোটা দুনিয়ার মধ্যে যত দামি দামি বস্তু আছে সমস্ত দামি বস্তু যদি এক পালনাই করা হয় আর যদি ফজরের দুই ডাকা সন্ন্য এক পালনাই করা হয়

দিবে আবার হাবিব বলেন মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো মান হাব্বানি কান মাই ফিল জান্নাহ যে আমাকে ভালোবাসলো আমি নবীর সাথেই সে জান্নাতে যাবে সাধারণ কথা নয় সুন্নাতের অনেক দাম এইজন্য আল্লাহর হাবিব বলেন তোমরা বেশি বেশি সুন্নতের আমল করো যে ব্যক্তি যত বেশি সুন্নাত মুহাববত করল আমি নবীকে মুহাববত করল এইজন্য মহিলা মা বন্ধুদেরকে বলবো প্রতিদিন নিয়ম করে নেবেন আপনার ঘরে 10টি সুন্নতের আমল করবেন যদি আপনার ঘরে 10টি সুন্নতের আমল করতে পারেন আল্লাহর কসম আল্লাহর কসম করে বলি আপনার ঘরে কোনোদিন জিকিরের অভাব হবে হবে না রিজিকের টেনশন করা লাগবে না রিজিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার জন্য পাঠাবেন আপনাকে রিজিকের চিন্তা করতে হবে না ইবাদত বাদি কি করবেন মালিক আপনার জন্য সময় মতো থেকে রিজিক পাঠাই দিবে শুভ